হ্যালো বন্ধুরা, welcome back to another new blog. আজ এসেছি আর একটা জায়গা, যেটা হচ্ছে বীরভূম জয়দেব মন্দিরটা আছে জয়দেব, সেখানকার এসে তোমরা দেখতে পাচ্ছ সবুজ সবুজ ঘেরা আছে, মাঠে ভর্তি একদম ধান। তো চলো যাওয়া যাক।
বন্ধুরা, আমরা এখন উপস্থিত হয়েছি জয়দেব বা keduli বাস স্ট্যান্ডে। এর এই সাইডটাতে আছে মন্দিরটা। এই দেখুন জয়দেব মন্দির বা পদ্মাবতী মন্দির বা রাধা মাধব বিনোদ মন্দির, সেটা বিভিন্ন নামে পরিচিত। এই মন্দিরটা সামনে যেয়ে দেখাবো কত সুন্দর কারুকার্য করা আছে, সেগুলোই দেখাবো তোমাদের। বন্ধুরা, এটা মন্দিরটা, আর তার এই বাঁ পাশটাতে দেখবে একটা কত পুরনো গেটের মতন করা ছিল, এটা অনন্তকাল ধরে আছে এখানে। এই দেখো, দেখতে পাচ্ছ এটা কত পুরনো, তোমরা এই পাথরগুলো দেখে বুঝতে পারছো। মন্দির গেটে ঢুকতেই দেখবে দুটো বোর্ড লাগা আছে, সাইনবোর্ড দুটো। এটা আর্কিওলজি অফ ইন্ডিয়ার বোর্ড বটে। এই দেখো, এরপর আমরা যে মন্দিরটা আছে রাধা বিনোদ, সেই মন্দিরটা সামনের দিকে আছে। মন্দিরটার গায়ে কত সুন্দর টেরাকোটার কারুকার্য করা আছে, সেটা তোমরা দেখে বুঝতে পারছো। দূর থেকে, সামনে থেকে আরো ভালোভাবে বুঝতে পারবে। এই দেখো, আর এই নিচে গর্ভগৃহে রাধা বিনোদ বিরাজমান আছে স্বয়ং। গায়ের কারুকার্যটা কত সুন্দর দেখে বুঝতে পারছি। এর এটা হচ্ছে সেই গর্ভগৃহটা, যেখানে ভগবান স্বয়ং বিরাজমান আছে এখানে। এখন এরকম দিন, নর্মাল দিন, মেলার সময় এটা প্রচুর ভিড় থাকে পুজো দেওয়ার জন্য, মানুষের টল অনেক পড়ে এখানে। আর এই সাইডটা দেখো কত সুন্দর এই জায়গাগুলো। এই সাইডটাতে কারুকার্যগুলো খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য দেখো ওখানে সিমেন্ট দিয়ে এগুলো প্লাস্টার করা আছে, নতুন বটে এগুলো, এগুলো পুরনো নয়, এই প্লাস্টারগুলো নতুন বটে। এই দেখো সামনে থেকে তোমরা মন্দিরের যে ফ্রন্ট সাইডটা ওটাই ঠিক আছে, কিন্তু চারি সাইডটা দেখুন টেরাকোটার চিহ্নগুলো নেই এবং প্লাস্টারগুলো ছেড়ে ছেড়ে গিয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা টেরাকোটার যে কাজ, শিল্পকলা কাজ, সেটা সামনে থেকে দেখে আরো ভালো করে বুঝতে পারবে তোমরা, দূর থেকে যত না বুঝতে। বন্ধুরা, আবার এখান থেকে বেরোলাম। এই দেখো মন্দিরটা পাশে ছেড়ে চলে যাচ্ছে, বেরোচ্ছে আমরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে।